Hello everyone, welcome to my channel Shubho Shampa ব্লগের তরফ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালটি শুরু করলাম দেখো ঠাকুর ঠাকুর ঘরের মন্দির থেকে। এখানে আমার বোন ঠাকুরকে প্রণাম করছে আর আমার দিদা ঠাকুরকে পুজো করছে। তারপরে বন্ধুরা আমি রান্নাঘরে চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য, আর চা বানাবো, তাই চার জন্য এখানে জল বসিয়ে দিলাম আমি। আর এখানে আমি সকালবেলা আমি লাল চা খাবো। আমি দুধ চা একটা খুব একটা পছন্দ করি না এখন বর্তমানে, এত লাল চার প্রেমিক হয়ে গেছি আমি, তাই এখন লাল চাটা বেশি খাওয়া হয়। আর এদিকে দেখো চা মানে চায়ের জলটা আর কি আমি ম্যাগি খাওয়ার চামচ দিয়ে একটু ইসে করছি, তোমরা কেউ এবার খারাপ কিছু ভেবো না। তারপরে এদিকে চায়ের মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিলাম, আমার ভীষণ ভালো লাগে আদা গোলমরিচ দিয়ে খাওয়া, কিন্তু আদা ছিল না বলে আমি শুধু গোলমরিচটাই দিয়েছি। তো এখানে লাল চা বানাচ্ছি। আর সকালে বানিয়েছিলাম রুটি, তো লাল চা খাওয়ার পরে তারপরে চা ম্যাগি বানানোর পরে তারপরে হয়েছিল রুটি। তো দাঁড়াও তোমাদের দেখাই আমি। তারপরে বন্ধুরা দেখো আমার চা এদিকে হয়ে গেছে, তাই আমি চাটা নামিয়ে নিলাম। নামিয়ে একটু গ্লাসের মধ্যে আর কাপ দুটো কাপের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ খাবো আমি। আর এদিকে আমার বোনকে বললাম যে তুই একটু বোন ভিডিওটা কর, তো দেখো ভিডিওটা করে দিল। তারপরে এদিকে আমি ম্যাগি বানানোর আর ভিডিও করিনি, চা খেয়ে পুরো আমি ম্যাগিটা বসিয়ে দিয়েছি। তো আমার ম্যাগি খাওয়া তোমাদের দেখাই, কেউ আবার হেসো না আমার ম্যাগি খাওয়া দেখে।
বল খেয়ে বল কীরকম হয়েছে।
হ্যাঁ তারপরে দেখো ম্যাগি খাওয়া দাওয়ার পরে একটু পরেই আমি রুটিটা বানাচ্ছি। শুধু আমি নয়, আমার দিদা আমাকে হেল্প করেছে। তারপরে রুটি সকালে খাওয়া দাওয়ার পরে একদম দুপুরে লাঞ্চের জন্য আর কি আমি দেখো এখানে পটলের সবজি বানাচ্ছিলাম।
তো দেখো এখানে আমি রান্না করছি হচ্ছে পটলের হচ্ছে রসা, আর এদিকে হয়ে গেছে ডাল, আর আমি বানাবো আমের চাটনি, তাই এটা কাটা হয়ে গেছে এদিকে, আর পটলের রসা। দেখো বন্ধুরা আমার ভাই কথা বলছে।
দেখো ও কি দুষ্টামি করছে, দেখো দেখো।
কি ভাই কি কি বলো
লাইট লাইট ভাই, লাইট লাইট লাইট,
বলো কি বলবা বলো বলো তুমি কিছু বলো ক্যামেরায় বলো কিছু। ও ভাবছে কি ব্যাপার লাইট এত
এত লাইট।
তো খেলছে এখন, মুতু দিয়ে দিছে, হিসু করে দিয়েছে।
হ্যাঁ দেখো দেখো দেখ দেখো
হ্যালো এভরিওয়ান, তো রাত্রেবেলা আমি বানাচ্ছি চিকেন কষা। এটাতে রাত্রে আমরা ডিনার করব। গরম খুব গাইস, দাঁড়া তোমাদের দেখাই মাংসটা। এই দেখো আমার চিকেন কষা গাইস।
তো বন্ধুরা আজকে খুবই সামান্য একটি ছোট্ট একটি ভিডিও তোমাদের সামনে আমি প্রেজেন্ট করলাম, বেশি বড় করিনি। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন? তোমরা যদি লাইক করো আমি মনে মনে অনেক খুশি হই, অনেক মানে অনেক। তো বন্ধুরা আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা, বাই বাই সবাইকে।